বড় ছাগল জন্যে আমার কিছু হাতে দেবে না রাখু রাখুাকার ছাগল পুষবে তাও আমার আমাদের মারতে তো ছাগল কিছু হতে দেবে না তোর ছাগল সব কিছু খাই যাবে তুরা না ছাগল পুষিস মাঠে ঘাসেরি খাওয়তি পারিস নি হায়ারবা মুরগি আমার তোর ছাগলের মতো সব খাবার লয় তোর জির সব খারাপ তোর ছাগলের সব খারাপ মোটা

আমি সারা পৃথিবী ঘুরে ঘুরে একটা গো পাইছি তারপর কালে রাত দাদার মাঝুল আর তোর হাত দিছ দাঁড়া ওকে আমি দেখছি কাশি আমাকে মেরেছে এই শালা তো তুই আমার গোয়ের গায়ে হাত দিছিস আমি কত কষ্ট করে গো তুই জানিস এই তুই আয় শালা তুই আয় তুই তুই আয় এই শালা

আমার বাড়ির বাতাস তোর বাড়তি যায় না তোর বাড়ির ঝাগলা কি করতে আসে ও চাচি তোমরা এরকম ঝগড়া করলে হয় পাশের বাড়ি একটু যাওয়া আসা হবে বুঝলে ছাগল মুরগি সবই যাও আসা হবে তাই বলে তোমরা যাই যাই এরকম ঝগড়া করবে তোমরা এরকম ঝগড়া করছো বাপ তুমি এই কল্পনা আসো তোমাদের বাপ যে তোমাদের দু ভাইকে ঘর বাড়ি করে দিয়ে গিয়েছে তা তোমরা যদি এরকম মারামারি করো তোমাদের দু ভাইয়ের মধ্যে যদি এক ভাই কিছু হয়ে যায় তাহলে এদের মুখ পেনে কে তাকাবে তা তোমরা ভাই ভাই সুখ সম্বন্ধে ঝামেলা করছো কেন আরে বাপ সংসার করতে গেলে একটু ঝামেলা হয় সেটা ঘরের ঝামেলা ঘরেই মিটতে হয় তা তোমরা এরকম বিদ্ধি মারামারি করলে কি করে হবে লক্ষ্মী বাপ আমার যাও বাড়ি পেনে যাও যাও বৌমা বাড়ি প্যানে যাও এবার শুধু শুধু একটা ছাগল নিয়ে ঝামেলা করছে যা সবাই যা